হ্যালো ফুটবল ফ্যান্স, এই মাসের প্রথম বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে messi ডিমারিয়াদের ছাড়াই চিলিকে 3-0 গোলের বড় ব্যবধানে হারিয়েছে Argentina. তবে দলের স্টার্টিং লাইন আপে দুই খেলোয়াড় নিকোলাস গঞ্জালেস এবং অ্যালেক্সিস Mac Alister ডিসকমফোর্ট নিয়ে ম্যাচটি শেষ করেছিলেন। বর্তমানে Argentina দল দারুণ সাফল্যের মধ্যে দিয়ে গেলেও তাদের একাধিক খেলোয়াড়রা ইনজুরি সমস্যায় ভুগছেন। এর আগে লিওনেল messi ও এজাকুয়েল প্যালাসিওসরা ইনজুরির কারণেই বাছাই পর্বের ম্যাচগুলিতে থাকতে পারেননি। তারপর নিকোলাস ট্যাগলেফিকো ও লিওনার্দো বালেদ্রি স্কোয়াডে ডাক পেয়েও চোটের কারণে ছিটকে গেছেন। আর এখন নিকোলাস গঞ্জালেস ও অ্যালেক্সিস Mac Alister সর্বশেষ ম্যাচে ডিসকমফর্ট অনুভব করেছেন। অবশ্য চিলির এগেনস্টের ম্যাচটির আগেই সামান্য ডিসকমফর্টের মধ্যে ছিলেন অ্যালেক্সিস Mac Alister, যার কারণে তিনি দলের সাথে অনুশীলন না করে জিমে সময় কাটিয়েছিলেন এবং পরবর্তী সময় চিলির বিপক্ষে শুরু থেকেই মাঠে ছিলেন তিনি। এমনকি ম্যাচে একটি গোলও এসেছে তার পা থেকে, যার কারণে এখনও তার ডিসকমফর্টটা খুব একটা বড় কোনো বিষয় নয়। খুব কম সময়ের মধ্যে পরস্পর একাধিক ম্যাচ খেলার কারণে প্লেয়ারদের মাঝে মধ্যেই এমনটা হয়ে থাকে, যার কারণে ধারণা করা হচ্ছে আগামী বুধবার Argentina র পরবর্তী ম্যাচে তাকে শুরু থেকেই মাঠে দেখা যাবে। এছাড়া নিকোলাস গঞ্জালেসও খুব একটা বড় চোটে পড়েননি, সামান্য ব্যথা অনুভব করেছেন তিনি, যার রিপোর্ট এরই মধ্যে চলে এসেছে এবং তাকেও সম্ভবত পরবর্তী ম্যাচে শুরুর একাদশেই পাবেন লিওনেল স্কলোনি। কলম্বিয়ায় রওনা দেওয়ার আগে আজ শেষ অনুশীলন করবে Argentina দল। আগামী 11ই সেপ্টেম্বর ভোরে কলম্বিয়ার ঘরের মাঠে সর্বশেষ কোপা আমেরিকার দুই ফাইনালিস্ট দলকে লড়তে দেখা যাবে। এছাড়া লিওনেল messi ও তার রিকভারি শেষ পর্যায়ে চলে এসেছেন। এরই মধ্যে তিনি মায়ামির ট্রেনিং গ্রাউন্ডেও ফিরেছেন, যার দ্বারা ধারণা করা হচ্ছে মায়ামির পরবর্তী দুই MLS league ম্যাচের মধ্যে যে কোনো একটির দ্বারাই তিনি আবারও মাঠে ফিরবেন। সম্ভবত 15ই সেপ্টেম্বর ফিলাডেলফিয়ার বিপক্ষের ম্যাচ দিয়েই আবারও মাঠে নামতে চলেছেন লিওনেল messi. গেল জুলাইতে টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয়ের মাধ্যমে ফুটবল ইতিহাসে সবথেকে বেশি শিরোপা জয়ী ফুটবলার হয়ে গেছেন লিওনেল messi. পুরো কেরিয়ার জুড়ে তিনি মোট 45টি শিরোপা জয় করেছেন, যেই মাইলস্টোনটা খুব দ্রুতই 46-এ পৌঁছাতে চলেছে। বর্তমানে লিওনেল messi র দল inter Miami MLS এর পয়েন্ট তালিকা সবার শীর্ষে আছে। 27 ম্যাচে 59 পয়েন্ট নিয়ে তারা MLS এর ইস্টার্ন কনফারেন্সের লিগ শিল্ড জয়ের খুবই কাছাকাছি পৌঁছে গেছে এবং সম্ভবত লিওনেল messi এই লিগ শিল্ডটি জয়ের মাধ্যমে তার কেরিয়ারের 46তম শিরোপা জয় করতে চলেছেন। এছাড়া নভেম্বর মাস থেকেই MLS এর প্লে অফ ম্যাচগুলো অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে লিওনেল messi র inter Miami এবারের MLS এর মূল ট্রফিটা জয়ের জন্যই সবথেকে ফেভারিট। এছাড়া পরবর্তী মাসে Argentina র বিশ্বকাপ বাছাই পর্বে যে দুটি ম্যাচ আছে সেখানেও দেখা যাবে লিওনেল messi কে। আগামী অক্টোবর মাসে ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে খেলবে Argentina, যে ম্যাচগুলিতে পুনরায় Argentina র জার্সিতে খেলতে দেখা যাবে লিওনেল messi কে।